ইমেল কিভাবে পাঠাবো বা কিভাবে পাঠাতে হয় এটা কিন্তু অনেকেই এখনও জানে না। তো আপনাদেরকে আমি এই ভিডিও দেখাবো যে কীভাবে আপনারা ইমেল পাঠাতে পারবেন এবং আপনার হাতের এই ফোনটা দিয়ে। তো কী কী করতে হবে আজকের ভিডিওতে সব কিছু জানতে পারবেন, তার জন্য ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। কারণ গাইজ এই ইমেল পাঠানোটা কিন্তু একদমই সহজ একটা বিষয়, কিন্তু আপনারা অনেকেই জানেন না বলে হয়তো মনে হয় যে এটা একটা কঠিন, কিন্তু একদমই কঠিন কিছু নয়, এটা একদমই সহজ একটা বিষয়, কিন্তু আপনারা প্রত্যেকেই পারবেন। তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখুন, একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো এর জন্য কি করবেন, আপনাদের ফোন থেকে সিম্পলি জিমেলের অ্যাপটুকু ক্লিক করে ওপেন করবেন। দেখুন এখানে অন করলাম আমাদের ফোন থেকে জিমেলের অ্যাপ্লিকেশন। আমি এখান থেকে চেঞ্জ করে নিচ্ছি আমাদের জাস্ট ইমেলটাকে, দেখতে পাচ্ছেন এখানে। তো এখন কিন্তু ঠিক আপনার সামনে জিমেলটা ওপেন করলে এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন এই যে কম্পোজ, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এই যে। তো আমি ক্লিক করলাম। এখন দেখবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকমই একটা পেজ চলে আসবে। সবার প্রথমে দেখতে পাচ্ছেন এই যে ফর্ম যেখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে হচ্ছে আপনার নিজের আর কি জিমেল আইডিটা। তো এখানে কিন্তু আপনার জিমেল আইডি সিলেক্ট করা থাকবে, এখানে কিছু করতে হবে না। তারপরে দেখুন এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে টু। তো এখানে আপনি কি করবেন, যাকে আপনি পাঠাতে চাচ্ছেন তার জিমেলটা পুরোপুরি এখানে আপনাকে লিখতে হবে এখানটাতে। ওকে, দেখাচ্ছি আপনাদেরকে, সিম্পলি এখানে ক্লিক করে এই যে লিখে দেবেন, যেমন আমি দিচ্ছি সুমন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে জিমেল আইডি। তো সিম্পলি সাপোজ মনে করুন দেখানোর জন্য আমি এটাকে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু আপনি তার জিমেলটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে, দেখতে পাবেন এখানে সাবজেক্ট বলে। আপনি সিম্পলি এখানে কি লিখবেন, আপনি কি বিষয়ে আর কি মেলটা পাঠাতে যাচ্ছেন। আপনাকে দেখানোর জন্য চলে আসছে আমাদের এখানে সিম্পলি নোটপ্যাডে। আমি এখানে কিন্তু ইউটিউব ভিডিওর জন্য কিছু আর কি আমি ট্যাগ টাইটেল ডিসক্রিপশন লিখে রেখেছি, আমি এর জন্য এটাকে নিয়ে নিচ্ছি। সাপোজ মনে করুন সাপোজ মনে করুন যে আমি এখানে ক্লিক করছি যে ক্যালকুলেটর লক পাসওয়ার্ড ভুলে গেলে কী করবেন, তো আমি সিম্পলি এটাকে ক্লিক করলাম সাপোজ দেখানোর জন্য। তো এটা আমাদের কী টপিকে, ক্যালকুলেটর লক ভুলে গেলে কী করব। তাহলে আমরা কী করবো, সিম্পলি এখানে লিখে দেবো, জাস্ট এখানে লিখে দিচ্ছি আমরা। তো আমি এখানে লিখে দিলাম আমাদের সাবজেক্ট ক্যালকুলেটর লক। ওকে, তো আপনি যে টপিকে আর কি পাঠাতে যাচ্ছেন আপনি সেই টপিকটা লিখবেন, মানে আপনি কী জন্য পাঠাচ্ছেন, আপনার কোনো বিজনেসের জন্য বা আপনার কোনো চাকরির জন্য। তো এটা আপনাকে আগে লিখতে হবে যে আপনার আর কি বিষয়টা কী, আপনি সেই বিষয়টা এখানে লিখে দেবেন। যেমন আমি লিখলাম এখানে জাস্ট ক্যালকুলেটর লক, তো সিম্পলি আপনি এখানে লিখে দেবেন, জাস্ট দেখানোর জন্য আমি লিখেছি এটা। তো আপনি এখানে আপনার বিষয়টুকু লিখবেন। এখন এখানে কী করবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে কম্পোজ মেল। এখন এখানে আপনি স্টেপ বাই স্টেপ লিখে যাবেন যে আপনি কী লিখতে যাচ্ছেন। যেমন ধরে নিন এখানে আমি এই যে সিলেক্ট করে নিয়ে আগে পুরোটা, মনে করুন আমি এই পুরো লেখাটা এখানে লিখব। তো এখানে আপনি সিম্পলি এইভাবে লিখে দেবেন, দেখতে পাচ্ছেন যেমন আমি লিখেছি। তো এইভাবে আপনি আপনার যা লেখার স্টেপ বাই স্টেপ আপনি লিখে যাবেন। যদি আপনি চান এখানে ফটো ইউজ করবেন, ফটো ইউজ করতে পারবেন। সাপোজ মনে করুন যে আমরা এখানে একটা ফটো ইউজ করব, তার জন্য আমরা এখানে কি করব, এই যে উপরে দেখতে পাচ্ছেন সিম্পলি আপনি এখানটায় ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করি, তারপরে আপনি ফটো বা ক্যামেরা বা ফাইল বা এখানে ড্রাইভে ক্লিক করতে পারেন। যদি আমি ক্লিক করি এই যে ফটোসে, তাহলে দেখতে পাবেন এখানে আমি সিম্পলি একটা ফটো সিলেক্ট করে নিই। সাপোজ মনে করুন যে একটা থাম্বনেলকে সিলেক্ট করলাম, তারপরে যে ডানে ক্লিক করলাম, এখানে কিন্তু ফটোটা চলে এলো। তো এভাবে কিন্তু আপনারা ফটো অ্যাড করতে পারবেন। তো ফাইনালি কিন্তু আপনার এখানে পুরোপুরি এখানে আপনাদের কম্পোজ মেল লেখা হয়ে গেলে আপনি জাস্ট দেখতে পাচ্ছেন ওপরে শো করেছে এই যে আপনি এখানটায় ক্লিক করে কিন্তু মেলটাকে পাঠাতে পারবেন। তো আপনাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি যে আপনি কীভাবে মেলটা পাঠাবেন। এখানে দেখুন শো করছে, প্রথমত তো আপনার এখানে মেল শো করবে, তারপরে যাকে পাঠাবেন তারটা দেবেন এবং এখানে আপনি সাবজেক্ট লিখবেন যে আপনি কী বিষয়ে আর কি মেল পাঠাতে যাচ্ছেন, কোনো চাকরির জন্য বা কোনো কিছুর জন্য সিম্পলি লিখবেন। তারপরে এখানে পুরোপুরি আপনার মেলটুকু লিখে দেবেন। লেখার পরে আপনি এই যে সেন্ডে ক্লিক করবেন। তো আমি সিম্পলি সেন্ডে ক্লিক করে দিচ্ছি। ওকে, ফাইনালি কিন্তু আমাদের মেলটা পাঠানো কমপ্লিট। এখন কিন্তু তার কাছে সেটা পৌঁছে গেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।